আসসালামু আলাইকুম বন্ধুরা, মুনতাহা কম্পিউটারের পক্ষ থেকে আমি কাজল চলে আসলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে। তো ইতিপূর্বে আপনাদের এই router স্ট্যান্ডের আমি রিভিউ দেখিয়েছি, প্রাইস জানিয়েছি এবং বর্তমানে চলতেছে ধামাকা অফার। মুনতাহা কম্পিউটার থেকে এই router stand কিনলে পেয়ে যাবেন ধামাকা অফার এবং দুর্দান্ত ডিসকাউন্ট। তো এই ভিডিও এর আগেও দেখিয়েছি, কিন্তু আজকে মূলত এই ভিডিওটি আপনাদের সামনে নিয়ে আসা, আমাদের কাছে এই router stand metal body যেটি, এটির একটি নতুন মডেল চলে আসছে। তো এই নতুন মডেল নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা হবে এবং প্রাইস ডিসকাউন্ট, যে ডিসকাউন্ট অফারটি চলতেছে, এই অফার প্রাইসে কত হলে আপনারা এই router স্ট্যান্ডগুলো আমাদের কাছ থেকে কিনতে পারবেন, বিস্তারিত আলোচনা হবে আজকের এই ভিডিওতে। তো আমি রিকোয়েস্ট করব আপনারা ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকবেন এবং আমাদের চ্যানেলে যদি বা আমাদের প্রোফাইলে আপনারা যদি নতুন হয়ে থাকেন তো অবশ্যই আমাদের সাপোর্ট করে যাবেন এবং যারা আমাদের ভিডিওগুলো প্রতিনিয়ত দেখেন, আমাদের সাপোর্ট করে যাচ্ছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা চলে যাই ভিডিওর মূল অংশে, শুরু করা যায় আনবক্সিং। প্রথমে আনবক্স করে নেই। যখন আনবক্স করতেছি ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। এটি হচ্ছে সেই কাঙ্ক্ষিত ডিভাইসটি, router stand, এবং নতুন লুকে অফার প্রাইসে কিনতে আমাদের সঙ্গে অবশ্যই যোগাযোগ করবেন। দেখুন কত সুন্দর প্রিমিয়াম লুক এবং সাইজও অনেক বড়। এর আগের গুলো যে ভিডিওতে আমি দেখিয়েছিলাম তার থেকে অনেকটাই সাইজ বড়। আপনারা ভিডিওতে লক্ষ্য করলে দেখতে পারবেন। সাইডে দেখেন কত সুন্দর ওয়াইফাই চিহ্ন দেওয়া রয়েছে, router এর চিহ্ন, ওয়াইফাই চিহ্ন এবং সাইডটি ঢাকাও রয়েছে। এটি আরো উন্নত মানের আর কি। এটিতে আপনারা চাইলে বড় মার্কেট ডুয়াল ব্র্যান্ডের যে router গুলো রয়েছে অনায়াসে ডুয়াল ব্র্যান্ডের router রাখতে পারবেন। ডাবল স্পেস রয়েছে এখানে, আপনি চাইলে প্রজেক্টরও ইউজ করতে পারবেন, প্রজেক্টরও রাখতে পারবেন। দেখেন দুই পাশে আপনার এরকম মেটালিক কাভার দিয়ে সুন্দর করে ডিজাইন করার আছে। এটা হচ্ছে ফুল সম্পূর্ণ মেটালিক, আপনাদের দেখিয়ে দিচ্ছি সম্পূর্ণ মেটালিক। ভালোভাবে লক্ষ্য করলে বুঝতে পারবেন। আরো সম্পূর্ণ পিছনে লক আছে, এই লকে আপনারা এই লক দিয়ে দেয়ালে ফিক্সড হবে এবং এই ফিক্সড করার জন্য এর সঙ্গে স্ক্রু এবং রয়্যাল প্লাগ সব কিছুই যে ডিভাইসগুলো লাগে খুঁটিনাটি সব কিছু দেওয়া আছে। আপনারা চাইলে এক ড্রিল মেশিন থাকলে নিজেরাই করতে পারবেন অথবা একজন টেকনিশিয়ানকে দ্বারা অনায়াসে সেটিং করতে পারবেন। এবং এই router থেকে, router stand থেকে শুরু করে যা যাবতীয় লাগে IT related networking পণ্য সব কিছুই ক্যাশ অন ডেলিভারিতে আপনারা ঘরে বসে স্বাচ্ছন্দ্যে পারচেস করতে পারবেন মুনতাহা কম্পিউটার থেকে। এবং আমাদের কাছ থেকে আজ পর্যন্ত কেউ কোনো প্রোডাক্ট কিনে প্রতারিত হয়নি। তো আপনারা আমাদের ফেসবুক পেজ অথবা প্রোফাইল অথবা আমাদের ইউটিউব চ্যানেল ঘাটলেই বুঝতে পারবেন আসলে আমাদের বিজনেস পলিসি কীরকম বা প্রতারিত কেউ হয়েছে কিনা, ফিডব্যাকগুলো এখানে দেখতে পারবেন। এবং আমাদের যে কোনো প্রোডাক্ট আপনারা ক্যাশ অন ডেলিভারিতে ঘরে বসে পারচেস করতে পারবেন, আবারও বললাম। এবং যে কোনো পিসি বিল্ড, যে কেউ পিসি বিল্ড করতে চান পিসি বিল্ডও আমাদের কাছ থেকে করতে পারবেন, যে কোনো পিসি বিল্ড। এর বাইরে নেটওয়ার্কিং যেমন সিসি ক্যামেরা আছে, সিকিউরিটির বিষয়ে সিসি ক্যামেরাও আমাদের কাছে পাবেন, বাল্ব ক্যামেরা পাবেন, বড় টিভি পাবেন, সব ধরনের IT related product আমাদের কাছে পেয়ে যাবেন। এবং এই router স্ট্যান্ডটি নতুন আসছে এবং এই router স্ট্যান্ডটির বর্তমান বাজার মূল্য সাতশো পঞ্চাশ টাকা, কিন্তু আমরা অফার মূল্য দিচ্ছি, আপনারা অফার মূল্যে পেয়ে যাবেন মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। ছয়শো পঞ্চাশ টাকায় মুনতাহা কম্পিউটার থেকে আপনারা চাইলেই কিনতে পারবেন এই router স্ট্যান্ডগুলো ছয়শো পঞ্চাশ টাকা। এটা একটু অফার প্রাইস, ধামাকা অফার চলতেছে মুনতাহা কম্পিউটারে এই router স্ট্যান্ডের উপর। আপনারা চাইলেই এগুলো কিনতে পারবেন। আমাদের ঠিকানা বলে দেই, আমাদের ঠিকানা মুনতাহা কম্পিউটার, সমবায় ব্যাংক শপিং কমপ্লেক্সের তৃতীয় তলায়, shop number six, block A, press ক্লাবের পাশে বিল্ডিংটি আমাদের মার্কেট। মেন গেট দিয়ে ঢুকে সোজা ডান দিকে আসে বাঁ দিকে তাকালে দেখতে পারবেন মুনতাহা কম্পিউটার। এবং মার্কেটের পিছনের সাইডে আমাদের লিফট এবং সিঁড়ি আছে, লিফটে টু প্রেস করলেই তৃতীয় তলায় চলে আসবেন। লিফট থেকে বের হয়ে সোজা ডান দিকে তাকালেই দেখতে পারেন মুনতাহা কম্পিউটার। তো ধন্যবাদ বন্ধুরা আগ্রহ সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। আমাদের ভিডিওগুলো প্রতিনিয়ত দেখবেন এবং লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। তো দেখা হবে আগামী কোনো ভিডিওতে, সে পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।